যাই হোক, আপনার আগের মতো আছেন তো? এমনি না, আরো জোরে করে একটা চিৎকার, জোরে। আপনাদের দেখে এতটাই ভালো লাগছে তো বলে বোঝাতে পারবো না। ওই যে মিম বলছে, কেন হলো দেখা রে, তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম, আপনাদের হারাইতে চাই না। এটাই সত্যি, তাই না? এখানে সব ধরনের দর্শক আছে, ইয়াং আছে, মধ্যবয়সী আছে, মুরব্বীরাও আছে, সব ধরনের গান করবো আমরা সিরিয়াল ক্রমে। ওই একটা লোক দুইটা বিয়া করছে, বুঝছেন ভাই? ভূগোলটা বাড়াই দেন আর একটু। বিয়া শাদির ব্যাপার তো, না শুনলে আবার ঝামেলা। একটু রিভাব দিয়ে দেন, কিপটামি করেন না ভাই। একটা লোক দুইটা বিয়া করছে, এখন দুইটা বিয়া করলে তো বুঝেনি অশান্তিটা কি, যে করছে সেই বুঝে। হ্যাঁ, ওই লোকটা করছে কি, ওই দুইটা ঘর দিছে, ঠিক আছে, মানে লম্বা করে একটা ঘর দিছে, মাঝখানে রুম করছে। মাঝখানে রুম করার সময় আবার এতটুকু একটু দেওয়াল রাখছে মাঝখানে, ওই এক কোনায় এক বোধ হয় আর এক রুমে আর এক বোধ হয়, ঠিক আছে? আপনারা বিয়া করছেন? হ্যাঁ, দুইটা দুইটা, আলহামদুলিল্লাহ। এরকম প্লেয়ার আর আসেনি? ও অনেক আছে বাবা। আপনি আরো দুইটা করবেন তো। দুইটা বিয়ে করছে, এখন দুইজনে দুই রুম দিছে, সমান সমানই ভাগাভাগি করে দেয়। ওই যেদিন জেনে মনে চায় ওই ঘরেই ঢুকে। এখন ওই লোকটা, গ্রাম অঞ্চলের যারা মানুষ তারা তো ওই সন্ধ্যার সময় চার দোকানে যায়। এখন ওই লোকটা চার দোকানে গেছে, মেয়েরা দুই বউ মারামারি লাগাই দিছে। এ কয় আমার জামাই আমারই বেশি ভালোবাসে, ও কয় আমার জামাই আমারই বেশি ভালোবাসে। যে প্রথম বউ, ওই বউ কইতাছে, আলো পুরানো ভালোবাসা, এই ভালোবাসার হাতে পারবা না। এখন ওই দ্বিতীয় জন কয়, আলো ডিজিটাল যুগ, এই ডিজিটাল যুগের যে ভালোবাসা, আমার স্বামী আমারে ভালোবাসে। এখন দুইজনের একটা পরীক্ষা। এখন কয় যে আজকে ওই স্বামী আইসা যে ঘরে ঢুকবো, আমরা ভাইবে নিম যে তার এই স্বামী ভালোবাসে। এখন নিমিত্ত তো লোকটা চার দোকানে গেছে। এখন চার দোকানে আবার যাত্রা, ওই যাত্রাওয়ালা আছে না, বেদের মেয়ে জুস না, হে বেদের মেয়ে জোৎস্না ছাড়ছে। এখন সেই লোকটার আবার খুব পছন্দ হয়েছে, উনি তালে তালে খালি দেখতে আইছে। ইমিরটা তো বড় অপেক্ষা রয়েছে দুইজন, ঘরের লাইট বন্ধ করে এইভাবে দরজার উপরে হাত দিয়ে দাঁড়ায় রয়েছে দুই মিরা দুইজন, মাঝখানে কিন্তু দেওয়াল। এখন দুই মিরা দুইজন দাঁড়ায় রয়েছে, বুঝেনি তো শীত মাসে দিন তো চোরের আবার ঠাটা পড়ে বেশি। এখন ওই রাস্তা দিয়ে আবার চোর হাইটে যায়। চাচা তো বেদের মেয়ে জোৎস্নায় মই যাই আছে, তার তো আর খোঁজ খবর নাই। এখন এদিকে ওই চোর আবার ওই বাড়ি দিয়ে হাইটা যায়, বাড়ির রাস্তা দিয়ে হাইটা যায়। যাওয়ার সময় দেখে দুইটা ঘরই উদাম করা, মানে ভিতরে তো লাইট জ্বলে না, লাইট জ্বালাই নাই, ওই দুজন যে দাঁড়ায় রয়েছে ওই মানুষ দুইটার দেখা যাইতেছে না, ঘর যে খোলা ওইটাই দেখা যাইতেছে। এখন ওই লোকটা মনে মনে কয় পাইছি আজকে, ঘুমাইছে এই দরজা দেওয়ার জন্য মনে নাই, এখন ঘরে ঢুইকা যা আছে সব নিয়ে যাবো। এখন চোর টাই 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 যায়, এমনি করে যায়, ঠিক আছে। এখন বউ তো ঘরে দুইটাই দাঁড়া রয়েছে, জামাই আসবো টাইনে নিব, ওই যে কইছে যে ঘরে যাবো ওই তারই বেশি ভালোবাসে। এখন অন্ধকার, বউরা তো লাইট বন্ধ করে রয়েছে। এখন যাইতে যাইতে যখন কাছাকাছি গেছে তখন মনে হয় একজন টান্দা কয় আমার ঘরে এসো, আর একজনে টান্দা কয় আমার ঘরে এসো। ওই তো মাঝখানে দেওয়ালের কথা বলছিলাম না, ও মনে করেন যে এইভাবে লাইগা পড়ছে। এখন দুই মুঠ থেকে দুইজন টানে, চোররা তো ভালো করে জানেন সারা শরীরে উল্লগত হয়ে কাঁচা দিয়া, কাঁচা দেয় না, কাঁচা দিয়ে তেল মাখে খালি গায়ে চুরি করতে যায়। ওই যখন ওই দেওয়ালের পিছে ওই দেওয়ালের সাথে ওর বুকটা ঠেকছে, দুই মিনিট থেকে টানগুলো মারতেছে, ওর কি আর বুকের দপা হাসে, ছিঁড়ে বেড়ে গেছে বুক। ও খাইতেছে আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও। এখন 2 মিনিট তো দুই বোটান দিয়ে করতেছে আমার ঘরে এসো, ও কয় আমার ঘরে এসো। এই মিনিটটা ওই চাচার আবার মোটামুটি যাত্রা দেখা শেষ। এখন চাচাই গান গাইতে আসে, বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। এই গান দেখছে তো ওই মনে আর মানতেছে না, গাইতে গাইতে আসতেছে। এখন যখন গায় বেদের মেয়ে জোৎস্নার গান গাইতেছে, শব্দ আসে আমার কাছে এসো, ও কয় আমার কাছে এসো। কিরে গান গায় আমি একটা শব্দটা কইতে আসে, আবার গায়ে দেখি আবার কয় বেদের মেয়ে জোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
এখন আবার শব্দ আসে, আমার কাছে এসো, আমার কাছে এসো। ওই চোর ডরে জোরে জোরে আর করতেছে না, মনে মনে করতেছে, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও। এখন 2 মিনিট তো ফারছে না, কাছে কয় কিরে এই শব্দ কোন আসে, এই করায় সেই করে, সে কাছাকাছি যায় কয় এই কেনা রে, কও হারা দুই বকয় কিরে জামাই এলো তাহলে এই শালা কিডা, কয়ে দিছে ছাইরা, চোর দিছে দৌড়, দৌড় দে পলাই গেছে। এখন হইলো এই যে যে সব ধরনের দর্শক, এ কয় বিচ্ছেদ গান, এ কয় লালন গান, এ কয় দরবারি গান। আমার ওই যে রিকোয়েস্ট হয়েছে, লালন হয়েছে, বিচ্ছেদ হয়েছে। তা আমরা শিল্পীরা মাঝে মধ্যে এরকম সিপাই পড়ি, ওই 2 মিনিট টানাটানি করে আমাকে বুক টুক পিট পিট ফাইরা লাই, কি গামু এ মিঠা চেয়ার ফেঁকে দিব, এই এটাকে বের কই নেই, আবার এই মিরার মন রাখলে ও মিঠা চেয়ার ফেঁকে দিব। কারণ।